না না, আপনি তো বলেন সৎ পথে চললে সাফল্য আসবো, এটা কি সত্য?
হ্যাঁ সত্যি তো।
তাইলে না না আপনি লটারি জিতে গরু কিনেন কেমনে?
এ তো আমার সৎ ভাগ্য ছিল রে বাপ, বুঝছস? দাদা ভাই পড়তে বইছস?
হ্যাঁ না না, আজ তো আমি মোবাইল দিয়ে পড়াশোনা করতেছি।
আরে বাবা, আমরা তো এক সময় বইয়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়তাম, এখন তো দেখি তোরা মোবাইল দিকে তাকিয়ে থাকতে জায়গা ঘুমাস।
আচ্ছা না না, আপনার যুগে কি ইন্টারনেট ছিল না? তাইলে আপনারা কিভাবে বাঁচতেন?
আরে আঙ্কাল তো তখন ভালোবাসা আসাল, তবে মতো ওই ওয়াইফাই, ব্লুটুথ, হেডফোন, আলফা মালফা কিছু ছিল না, বুঝছস?
না না, বাবা তো কইছে বেশি টাকা খরচ করতে, আপনি কি বলেন?
ওরে পাগল, আমি টাকা খরচ করি না, স্মৃতি খরচ করি, বুঝছস? শুধু দর্শক মন্ডলী, আমাদের নানাতির খুনসুটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানান। শুধু দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটা যদি একান্ত আপনাদের মন ছুঁয়ে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী আপডেট কোনো বা মিস না হয়। বন্ধু, লাইক কমেন্ট শেয়ার করতে কোনোদিন ভুলবেন না যেন, আর আপনাদের ফ্রেন্ডের কাছে ফরওয়ার্ড করে দিন, যাতে করে আপনাদের ফ্রেন্ডের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাতে পারে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।